একদম চটজলদি রান্নাও হয়ে যাবে আর তার সাথে প্রত্যেকে মানে ছোট থেকে বড় চেটে পুটে খেয়েও নেবে। এইটা মনে হয় আমরা প্রত্যেকেই চেষ্টায় থাকি। আর সাথে সাথে যদি বাচ্চাদের টিফিনও রেডি হয়ে যায় তাহলে তো কোনো চিন্তাই নেই। ঠিক এমনই একটা এই রেসিপি শেয়ার করব যেটা বানিয়েও রাখতে পারবে আর সকালের ব্রেকফাস্টে কোনো চিন্তা থাকবে না, বাচ্চাদের টিফিন নিয়েও কোনো চিন্তা থাকবে না। চেটে পুটে টিফিন বক্স তো খালি করবেই আর আমাদেরও পেটও ভরবে শান্তি মতো। তো আমি বানাচ্ছি আমের একদম মাখো মাখো জেলি আচার, যেটা এক বছর কেন 2 বছর 3 বছর অবধি সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো সমস্যা নেই, রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। কাঁচা আম তিনটে বেশ বড় বড় সাইজের নিয়েছি, কারণ আমি এখানে প্রায় 500 গ্রাম মতো এই জেলি আচারটা বানিয়ে রাখবো। সারা বছর ধরে খাই আর রুটি পরোটা ছোটোখাটো খিদে পেলেই একটা রুটি রোল করে খেয়ে নিতে দারুণ লাগে। কাঁচা আমগুলো একদম কচকচা কাঁচা হতে হবে, মানে সবুজ যে কাঁচা আম সেইটা ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে কোনো একটা পাত্রের মধ্যে বসিয়ে চারটে মতো একদম সিটি মেরে নেব লো আঁচে, যাতে আমগুলো পুরোপুরি গলে যায়। চাইলে ভাপেও সেদ্ধ করে নিতে পারো। আর এদিকে মশলা নিয়ে নিয়েছি বেশ খানিকটা। তো মশলার মধ্যে নিয়েছি এক মুঠো ধনে, এক মুঠো জিরে, মৌরি আর হাফ চামচ মতো মেথি, এলাচ, দারচিনি, সরি এলাচ না, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এলাচটা দেবে না, লবঙ্গ আর গোলমরিচ আর তার সাথে এই দারচিনি দিলে খুব সুন্দর গন্ধ আসে। এটাকে একদম লো আঁচে হালকা করে ভেজে নামাবো, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু রঙটা চেঞ্জ হয়ে যাবে আর মশলার খেতেও কিন্তু তেতো হয়ে যায়। সেই জন্য হালকা করে ভেজে নামিয়ে রাখবো। আর ওইদিকে প্রেশারে সিটিও পড়ে গেছে, আমগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, তাই এক্সট্রা করে আমটার মধ্যে কিন্তু কোনো জল দেবে না। আমি এখানে প্রায় 400 গ্রাম মতো সেদ্ধ আম নিয়েছি, তো সেই সাথে সমপরিমাণে চিনি নিয়েছি। 1.5 কাপ মতো চিনিতেই হয়ে গেছে। তো 1.5 কাপ চিনি আর এই আম ভালো করে মিশিয়ে রাখলাম। তোমরা চাইলে চিনির বদলে গুড় দিয়েও এটা বানিয়ে রাখতে পারো, তবে সেক্ষেত্রে আচারটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। এইবার জাল বসিয়ে দেব। সবসময়ই এই জেলি আচার কিন্তু একদম লো আঁচে করবে, কখনোই হাই ফ্লেমে করবে না, তাহলে রঙটাও যেমন সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আমি রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। হলুদ দিয়েছি হাফ চামচ আর বিট লবণ দিয়েছি হাফ চামচ, সাদা লবণ দিয়েছি হাফ চামচ। এরপর ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে ভালো করে জাল দেবো যতক্ষণ না ঘন হয়ে আসছে। তবে একদম ঘন করব না, তাহলে কিন্তু এইটা আর রুটিতেও লেগে খাওয়ার মতো থাকবে না, তখন ওটা আঙ্গুল দিয়ে চেটে চেটে খেতে হবে। তো সেই জন্য ঘনত্বটা তোমরা বুঝে শুনে করবে, যেমনটা আমি করেছি। এটাকে বললাম না অনেক দিন অবধি রাখতে হবে, তো সেই জন্য এখানে আমি হাফ পাতিলেবুর রস ইউজ করছি। তোমরা চাইলে সিনথেটিক যে ভিনিগার হয় সেটা প্রায় 1.5 চামচ মতো দিতে পারো, তাহলে আচার বা জেলি যেটাই বলি না কেন সেটা কিন্তু নষ্ট হবে না। আচারের ঘনত্বটা দেখো ঠিক এইরকমই রাখবে।
এটা আমি গতকাল সন্ধেবেলা বানিয়েছি আর সকালবেলা এটাকে ঠান্ডা, সম্পূর্ণ ঠান্ডা করে তোমাদের সামনে পরিবেশন করব। তো সন্ধেবেলা বানিয়েছি সেই জন্য বেশ খানিকটা গরম ছিল, রাতে আর কিছু করিনি, এটাকে নাড়াঘাটাও করিনি। সকালবেলা দেখো ঘনত্বটা কতটা টাইট হয়ে এসেছে, একদম পারফেক্ট জেলি আচার আমাদের রেডি। এটাকে যে কোনো গ্লাস কন্টেনারে তোমরা স্টোর করে রাখতে পারো, অথবা যদি রিস্ক মনে হয় তাহলে ফ্রিজেও রাখতে পারো, তবে কোনো অসুবিধা হয় না। মাকে দেখেছি বরাবরই বানিয়ে আসতে। এটা তো আমার সিম্পল ভাত রুটি যা কিছুর সাথে ভালো লাগে। ইভেন এটা শুধুমাত্র মানে গেস্ট আসলে খাওয়ার পর চাটনি হিসাবেও তোমরা দিতে পারো, এত টেস্টি লাগে খেতে। আমি তো সকালবেলা পাউরুটি সেঁকেছিলাম, পাউরুটি দিয়ে দিয়েছি, মানে খেয়েছি, আর ওকে দিয়েছিলাম রুটি দিয়ে। রুটিটার মধ্যে সুন্দর করে এরকম করে লাগিয়ে নিয়ে রোল করলে দারুণ লাগে। এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব ভালো যায়, আর বাচ্চারা কিন্তু খেতে খুব ভালোবাসে। কাঁচা আমের যে গন্ধটা সেটা এত দারুণ আসে। তো অবশ্যই এই জেলি আচারটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো আর আমার সাথে শেয়ার করবে তোমাদের কেমন লেগেছে। চটপটা জেলি আচার অবশ্যই মিষ্টিটা বেশি রাখবে। আর এর সাথে ছিল পাকা আম, রুটি দুটো নিয়েছিলাম আর দুটো পাউরুটি। সকালের ব্রেকফাস্ট আমাদের একদম রেডি। এই জেলি আচারটা যারা যারা বানাবে ছবি শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন রেসিপিতে। আর ওর মুখ দেখেই তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। ও তো ভীষণ ভালোবাসে আর চটপট খেয়ে নেয়।